এত সুন্দর একটা জায়গা না দেখলে জীবন বৃথা, তোমাদের জীবন সত্যিই বৃথা।
হ্যালো ডিয়ার ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? জানি ভালো আছো, আর যদি ভালো না থাকো আমি তোমাদের মন ভালো করিয়ে দেবো। তো আজকে সকাল সকাল আমি স্নান টান করে রেডি হয়ে গেছি একটা জায়গায় যাওয়ার জন্য। তো কোথায় যাব তো সেটা একটু সাসপেন্স, আমি কিছুক্ষণ পরেই বলে দেবো। তো আগে আমি ভালো করে একটু সাজুগুজু করে আসি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। তো এবার যাওয়া যাক, চলো।
তো আজকে আমাদের যে সারথি সে চলে এসেছে, আর আমরা সবাই মিলে গাড়িতে বসেও গেছি আর রওনা দিয়ে দিয়েছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আর যেখানে যাচ্ছি সেটা হচ্ছে গঙ্গার ওপারে, তো তাই আমাদের ওভারব্রিজের ওপর দিয়ে গঙ্গা পার করলাম। তো তোমাদেরকে জানিয়ে দিই যে আমি আমাদের এখানে মুর্শিদাবাদের মধ্যে সবথেকে জনপ্রিয় একটা জায়গা ডাহাপাড়া ধাম বলেই পরিচিত। কিন্তু এই ডাহাপাড়া ধাম হচ্ছে আসল নাম জগৎবন্ধু ধাম। তো সেই জগৎবন্ধু ধামেই গিয়েছিলাম। আমি তো শুধু বাইরেটা সবার ছবিতে ভিডিওতে দেখেছিলাম, কিন্তু আজকেই প্রথম আসার পরে ভেতরে এসে যে এত সুন্দর একটা জায়গা দেখতে পাবো আমি কল্পনারই বাইরে। তো এখানে এসে সব প্রথমে আমরা টিকিট কাউন্টারে গিয়েছিলাম, কারণ 11টা পর্যন্তই টিকিট দেওয়া হয়, না হলে আমরা প্রসাদ পাবো না। তো তাই আমরা তারপরে টিকিটটা নেওয়ার পরে আমরা আশ্রমগুলো পরিক্রমা করলাম। তো পরিক্রমা করার পরে এখানে একটা সমাধিস্থল ছিল, সেই সমাধিস্থলগুলো আমরা দেখতে গেলাম। তো সমাধিস্থলের ওখানে একটা গাছ ছিল, যে গাছটাকে নাকি যাই চাওয়া যায় তো সেই চাওয়াটা আমাদের মনস্কামনা পূর্ণ করে দেয়। তো সেটাই দেখার জন্য আমরা গিয়েছিলাম। তো এখানে আমরা তিলকও পরে নিয়েছি। তিলক পরে নিয়ে এবার আমরা মন্দিরের ভেতরে যাব। তো তার আগে বলে রাখি, এখানে অনেকে সবাই শিক্ষাগুরু নেয়। তো শিক্ষাগুরু নিয়ে এখানটায় মালা ঝোলা নেয়, তো মহামন্ত্র জপ করে সবাই। তো তারাও এখানটায় মন্দির পরিক্রমা করছিল। তো তাদের সাথে আমরাও যোগ দিয়ে দিয়েছিলাম মন্দির পরিক্রমা করতে। এত এত মানুষ যে এত সারা দিন ধরে হরিনাম সংকীর্তনের মাঝে থাকছে, এত যে হরিনাম সংকীর্তনের মাঝে দিয়ে নিজেদের সময়কে অতিবাহিত করছে, এটা দেখলেই মনটা যেন জুড়িয়ে যায়। তো এটা বলে রাখি, এটা আমাদের মুর্শিদাবাদের মধ্যেই, মুর্শিদাবাদের ডাহাপাড়া বলে একটা জায়গায় জগৎবন্ধু ধাম। তো সেখানে প্রতিদিন হাজার হাজার ভক্তবিন্দুর তিন বেলা সেবারও আয়োজন করা হয়। তো আমরাও সেই সেবা গ্রহণ করতে চলে গিয়েছিলাম। তো আমরা সেখানে বসে সেই সেবা গ্রহণ করে নিয়েছি। আর আমি নিজেও বিশ্বাস করতে পারিনি যে আমাদের মুর্শিদাবাদের মধ্যেই যে এত সুন্দর দর্শনীয় স্থানও আছে। এটা ছোটোখাটো বলা যেতে পারে মায়াপুর। তারপর একটু আইসক্রিম কিনে নিয়ে গাড়িতে উঠে পড়।